নারী ঘটিত অশান্তির জেরে এলাকায় আতঙ্ক ছড়াতে দিন দুপুরে গুলি চালানোর ঘটনা শোরগোল পড়ে গেল কালিয়াগঞ্জে। শুক্রবার দুপুরে এই ঘটনা কালিয়াগঞ্জ শহরের 11 নম্বর ওয়ার্ডের মহাদেবপুরে। পুলিশ এই ঘটনায় দুই যুবককে আটক করলেও মূল অভিযুক্ত অধরা। দিন দুপুরে অবৈধ আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালানোর ঘটনায় কালিয়াগঞ্জ শহরের আইনের শাসন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন 11 নম্বর ওয়ার্ডের পুর কাউন্সিলরের স্বামী বিজেপির জেলা নেতা অমিত সাহা। কি বলেছেন শুনুন।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের সাথে কালিয়াগঞ্জের এখন অরাজকতার পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। আজকে আমার ওয়ার্ডে দিন দুপুরে একটা ফায়ার হলো, কয়েকদিন আগে 7 নম্বর ওয়ার্ডেও একটা ফায়ার হয়েছে। এখন এটা কন্টিনিউ চলছে। এটা পুলিশ প্রশাসনকে দেখতে হবে এবং পুলিশ প্রশাসন অবশ্যই এই ঘটনার পরে খুব তাড়াতাড়ি অ্যাকশনও নিয়ে নিচ্ছে, একজনকে তুলেও নিয়ে আসছে যা দেখলাম।
কি নাম তার?
তার নাম শুনলাম সিকান্দার। আর যে ফায়ার করছে শুনলাম ওখানকার লোকজন বললো যে সনাতন বলে কোনো এক ছেলে ফায়ার করছে।
তাকে কি ধরতে পেরেছে পুলিশ?
না, এখন অবধি তাকে ধরতে পারে নাই।
আরেকজন মহিলা ছিল,
আর শুনছি মহিলাটাকে নাম আমি জানি না, একটা মহিলা ছিল, তিনজন ছিল মোটর সাইকেলে। ওখানকার স্থানীয় লোকজনের যেটা বক্তব্য, একটা মোটর সাইকেলে তিনজন ছিল।
কেন এই হঠাৎ এই গুলিটা কিসের জন্য? একজন বৃদ্ধ লোককে, 60 ঊর্ধ্ব একটা মানুষকে টার্গেট করতে গিয়ে গুলিটা কেন? কি শুনলেন আপনি?
এইটা হচ্ছে এখন অবধি ঠিক বুঝে ওঠা যাচ্ছে না, এটা কোনো মহিলা সংক্রান্ত ঘটনা হতে পারে। এটা আমি পরে ইয়ে করে দেখে তারপরে বলতে পারবো, তার আগে তো আমি বলতে পারবো না।
ঠিক, আপনি কি লিখিত অভিযোগ দেবেন আপনাদের ওয়ার্ডের?
না, লিখিত অভিযোগ তো এখন দেখি এখানকার স্থানীয় ছেলেপেলেরা কী করছে, ওখানকার লোকরাই দিবে, আমি তো আর লিখিত অভিযোগ দিব না, আমি স্পটে ছিলাম না যেহেতু, লিখিত অভিযোগ ওরাই দিবে, ওখানকার লোকজনই দিবে।
হ্যাঁ, দেবেন। ঠিক।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা তথা প্রত্যক্ষদর্শী কি বলেছেন শুনুন।
কে কে এসেছিল?
আসছিল সনাতন, সিকন্দর আর মেয়েটার সনাতন রয় আর সিকন্দর চৌহান নাকি কি জানি না অত।
সনাতন কি? হ্যাঁ, হুম।
তো আসে নিয়ে না, মেয়েটা একটা ছিল, ওই মেয়েটা ভিতরে আছে, নাম জানি না ওর, আমি চিনি না।
আর একটা? আর কেউ আসেনি? হ্যাঁ। হুম।
তো আসে নিয়ে আমাকে বললো যে বুড়াটা কই, ডাক দে তো বুড়াটাকে, ওর নাম অমিত, এই কী নাম রে, অমিত চা, হ্যাঁ ওকে ডাক দিয়ে দেওয়ার জন্য বললো। তা আমি আবার বললাম কী হয়েছে বল, বলে আমি যে গৌরীকে নিয়ে মানে একজনকে নিয়ে ভাগছে তো, বলে আমি ওকে নিয়ে ভাগছি। আমি বললাম সবাই তো এটাই বলতেছে। তো বলে কি যে বুড়াটাকে ডাক। তো আমি আবার ফোন লাগাইতে চাইলাম, ফোন লাগাবো অতর মধ্যে বন্দুক বের করে নিয়ে সাইডে চালাইলো। তো চালাই নিয়ে তো আমরা তো ভয় খেয়ে গেছি। আবার তারপরে ও বাইক নিয়ে চলে গেল। ওর সঙ্গে একটা ছেলে ছিল, ও বলে চল চল, না না আমার দিকে করে নিয়ে মানে সাইডে করছিল, এমনি ভয় দেখাইলো আর কি।
তোর দিকে গুলি করছিল?
তা ও কি আগে ওই গৌরীর বাড়িতে আসতো?
আসতো বলতে কি না, যাবা লেনদেন ওরকম ছিল না, মানে রাস্তাঘাটে দেখতাম আর কি, একসঙ্গে ঘুরতো সব কিছু।
ওই বাড়িতে যেত না, টিনের বাড়িটায়?
না বাড়িতে যাইতে দেখিনি।
তা কেন হঠাৎ এই বুড়াটার উপর রাগ কেন?
রাগ কেন মানে এ এখন কি ও যে সব কিছু বলে যে এরকম এরকম করতেছে, ও চোর চামার একটা চুরি করে, তো সবাই তো একটা বলবেই, পাড়ার সবাই লোক, ওই কারণে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।